লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সব মা বোনেদের জন্য বিরাট বড় খবর। আপনারা জানেন, রাজ্যের মা বোনেদের মধ্যে অনেকেই ছয় তারিখে টাকা পেয়েছেন, আবার সাত তারিখে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এসে গেছে। তবুও রাজ্যে এখনও এরকম অনেক মা বোনেরা আছেন যারা এখনও এই মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা পাননি। তাই তাদের একটাই চিন্তা, লক্ষ্মীর ভান্ডারে এই মাসের টাকা কবে আসবে অ্যাকাউন্টে, লক্ষ্মী ভান্ডারের টাকা কবে পাব। তো বন্ধুরা, যেসব মা বোনেদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডারের টাকা আসেনি তাদের জন্য রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর গতকাল নবান্ন থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সম্বন্ধে বিরাট বড় একটি খবর প্রকাশ করেছে। এবং রাজ্য বাজেটে কেন লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানো হলো না, কবে লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানো হবে, এই সব কিছু নিয়ে রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। এর পাশাপাশি এই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোন কোন মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং কেনি বা মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং কারা কারা এই মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন না, এই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভান্ডারের সুবিধা প্রাপক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেলাইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, আপনারা জানেন আমাদের রাজ্যে লক্ষ্মী ভান্ডার প্রাপকের সংখ্যা দু কোটির বেশি। রাজ্যের এই মুহূর্তে মা বোনেদের কাছে আয়ের একমাত্র উৎস হল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, হাজার টাকা এবং বারোশো টাকা। এই মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু এরকম অনেক মা বোনেরা আছেন যারা এখনও লক্ষ্মী ভান্ডারের টাকা পাননি। এদের মধ্যে আবার অনেকে গত মাসের টাকাও পাননি। তো নবান্ন থেকে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর সেই সব মা বোনেদের জন্য বিরাট বড় একটি আপডেট প্রকাশ করেছে। তো বন্ধুরা, যেসব মা বোনেরা এখনও অবধি এই মাসের টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সেই সম্পর্কে নবান্ন থেকে জানিয়েছে যে লক্ষ্মী ভান্ডারের টাকা কিছুটা দেরিতে ছয় তারিখ থেকে ছাড়া শুরু হয়েছে এবং অনেক মা বোনেরা ইতিমধ্যে সেই টাকা পেয়ে গেছেন। কিন্তু যেহেতু রাজ্যে লক্ষ্মী ভান্ডারের উপভোক্তার সংখ্যা দু কোটির বেশি, তাই একই দিনে সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়। তাই বেশ কয়েকটি ধাপে এই টাকা ছাড়ার কাজ চলছে, সবাই টাকা পাবেন। তাই যারা এখনও লক্ষ্মী ভান্ডারের টাকা পাননি তারা যেন কিছুদিন অপেক্ষা করেন, ওনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে আগামী সতেরো আঠারো তারিখের মধ্যে রাজ্যের সব মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, সবাই টাকা পাবেন। তো বন্ধুরা, জানতেই পারলেন আগামী সতেরো আঠারো তারিখের মধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের এই মাসের টাকা এসে যাবে। দু একদিন অপেক্ষা করুন, কিন্তু যদি দেখেন আঠারো তারিখের পরেও টাকা পাচ্ছেন না, তাহলে প্রথমে সরাসরি আপনার ব্লক অফিসে যোগাযোগ করুন, দেখুন কি প্রবলেমের জন্য আপনার অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা আসেনি। এছাড়াও নবান্ন থেকে জানানো হয়েছে যে গত মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে টাকা আসেনি, এবারে তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে খুশির খবর। এই মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। উনাদেরকে প্রথমে এই মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার উনাদেরকে জানুয়ারি মাসের টাকা দেওয়া হবে।
অর্থাৎ প্রথমে ওনারা এই মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো টাকা করে। পরে আবার ওনাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা দেওয়া হবে হাজার টাকা ও বারোশো টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট দু হাজার টাকা, এবং এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো বারোশো, মোট দু হাজার চারশো টাকা। কিন্তু এটাও নবান্ন থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে যেসব মা বোনেরা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়ে যাচ্ছেন তাদেরকে কোনো বাড়তি টাকা এই মাসে দেওয়া হবে না, তারা কোনো ডবল টাকা পাবেন না। এখন অনেকের মনে একটাই প্রশ্ন, রাজ্য বাজেটে কেন লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানো হলো না? প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্ম হয়েছিল ভোটকে মাথায় রেখে। এমনিতেই রাজ্যে কোনো চাকরি নেই, এই দু হাজার পঁচিশে এখন কোনো ভোট নেই, তাই এই বছর লক্ষ্মী ভান্ডারের টাকা বোধ হয় বাড়বে না। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যেহেতু বিধানসভা ভোট আছে, সেই বছর আশা করা যায় লক্ষ্মী ভান্ডারের টাকা অবশ্যই বাড়িয়ে দেবে তৃণমূল সরকার, যেহেতু বিধানসভা ভোট আছে। আশা করি সব কিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভান্ডার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।